আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে চলে আসলাম, মানে আপনাদের থেকে হারিয়ে গিয়েছিলাম, বাট আবার আপনাদের সামনে চলে আসলাম। তো আশা করি আমার ব্লগটা আজকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর বাট আমি আগে আর ওয়ান ফাইভ চালাইতাম, মানে আমার বাইসাইকেলটা চালাইতাম। এখন বাইসাইকেল থেকে আমি চলে আসছি আপনাদের মানে ওই বড় গাড়ি চালানোর জন্য, মানে মাইকো বলে, এমনকি সেই গাড়িগুলি চালাইতাম, মানে এখন চালাই। বাট এই আপনাদেরকে দেখ কি বলবো বলার বাইরে, তো আপনাদেরকে দেখাই পিছনের দৃশ্যগুলি। এখন আর আমাকে দেখবেন না, তো আমি সব পিছনে থেকে আপনাদের সাথে কথা বলতেছি। ওকে, আপনারা দেখতে থাকুন। এখন চলে আসলাম পিছনে ক্যামেরাতে। আপনারা দেখেন এই দেন পারাদিসি কতটুক কতটুক এ কতটুক ওচা হয়েছে বরফ পইরা, দেখছেন? আপনারা দেখতে পাচ্ছেন এখন আর বেশি পড়তেছে। বাট এই দেন এটা হচ্ছে আমার গাড়ি, আপনারা দেখুন আমার গাড়িটা যে আমি এখন ড্রাইভ করবো। এটা দেখেন কোনো রাস্তা কোনো কিছু বোঝা যাইতেছে না, বাট আপনারা দেখতে থাকুন আমি যে এক প্যারার মধ্যে আছি গাড়িটা নিয়ে, কারণ গাড়ি যেই স্লিপ কাটে, ওরে বাবা বলার বাইরে। এটা হচ্ছে আমার গাড়ি, আমি এখন ড্রাইভ করি, গাড়ি ড্রাইভ করি, বাট আপনারা দেখতে থাকুন। আমি আছি পুরো একটা ও কম্পিউটারের মধ্যে আছি। ও আপনাদেরকে দেখাই, আগে স্ট্যান্ডটা লাগাইলই গাইস। এখন মানে পিসের ক্যামেরাটা লাগাইলাম, এই দেখতেই পারছেন পিসের ক্যামেরা দিয়ে লাগে মানে প্রচন্ড আন্ধার দেখা যাইতেছে। আর আপনাদের মাঝে গাইস মানে অনেকদিন পরে আসলাম, কারণ হইছে অনেক মানে ফেরার মধ্যে আসি, অনেক বিজির মধ্যে আসি, মানে এইসব বইলা বোঝানো যাবে না আপনাদেরকে গাইস, আপনারা কেউ কিছু মনে করেন না। আর আপনারা দেখতে পারছেন যে অবস্থা, গাড়ি যেই স্লিপ কাটবে বলার বাইরে, তখন কিভাবে যাবো আমি এই টেনশনে আছি। ও মাই গড, গাড়িটা যে কোনো ভাবে বিরাইতে হবে, এখন গাড়িটা বিরাবো কিভাবে, আমি এই হাতে আসছি, মানে টেনশনে আছি, কারণ রাস্তা কিছুই দেখা যাইতেছে না, আর স্লিপ কাটবে প্রচন্ড। ও মাই গড, বরফ যে পড়তেছে, প্রচন্ড বরফ পড়তেছে। আমি এখন যাচ্ছি যে গাড়িটা ঘুরানোর জন্য, দেখছেন প্রতিটা গাড়ি কি অবস্থা গাইস। ও মাই গড, আর আমি আসছি প্রায় পনেরো কিলোমিটার, মানে অনেক ফারাকে আসছি, আর কিছুই দেখা যায় না, পুরো রোডটা আসছি অনেক কষ্ট করে। বাট গেছে বার থেকে এবার অনেক বেশি মানে বরফ পড়তেছে। আমি এখন ঢালে নামছি, কারণ হচ্ছে আমি গাড়িটা বিরাইতে হবে, না হলে আমি যাইতে পারবো না। এ ও মাই গড, গাড়ি গাড়ি ঘুরতেছে না, খালি ডাক পারতেছে, বুঝতে পারতেছি না জিনিসটা, কারণ প্রচন্ড বরফ তো, এই কারণে এদিন গাড়িটা ঘুরাইতে পারতেছে না, কট কট করে আওয়াজ হইতেছে গাইস। আপনারা কেউ কিছু মনে করেন না, জিনিসটা কষ্ট হইতেছে অনেক। ও গাড়িটা ঘুরাইতে, কারণ বরফের উপর দিয়ে গাড়িটা চলতেছে না। আর গাড়ির চাক্কা চেঞ্জ করছি, আর তারপরও এই বরফের উপর দিয়ে অনেক হাট। ও মাই গড, আল্লাহ আল্লাহ রহমত করো আল্লাহ। কারণ হইছে যে অবস্থা, এই যে আপনারা দেখুন কত ওসা, মানে আমি কিন্তু একটা নিচে আছি, আমি ওখানে এখানে ফুল গিয়ার দিয়ে আমার উঠতে হবে, মানে এই স্পিডে, নাহলে উঠতে পারবো না। এই স্লিপ কাটছে, স্লিপ কাটছে, আল্লাহ আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ রহমত করছে। কারণ নো প্রবলেম, কারণ এটা হচ্ছে আমি উঁচুতে আছি বুঝছেন, এই কারণে গাড়িটা ঘুরাইতে অনেক কষ্ট হয়েছে। আপনারা দেখতেই পারছেন যে গাড়িটা দেখেন আপনারা যে আমি উঁচুতে আছি, ওখানে আমি নিচে যাইতেছি বুঝছেন। তো উঁচু থেকে গাড়িটা ঘুরানোটা অনেক হার্ড, কারণ হইছে আপনি গাড়িটা যখন ঘুরাইবেন এদের বরফগুলি দেখতেই পারছেন মানে অনেক ওষা হয়ে লইছে, এই বরফের উপর দিয়ে খালি স্লিপ কাটবে বুঝছেন। ওসাতে গাড়িটা ঘুরানো অনেক রিস্ক, কারণ ওসাতে কোন সময় আপনি ডালে চলে যাবেন সেটা আপনি কন্ট্রোল করতে পারবেন না, যত বড় ড্রাইভার হোক। কারণ হচ্ছে বরফের মধ্যে মানে এটা হচ্ছে নর্মাল গাড়ি, যে হেই গাড়ি না যে আপনারা করে লাইবেন, কারণ এটা হচ্ছে দেখাইছি যে ছোট একটা গাড়ি এটা, বাট এটা প্রচন্ড স্লিপ কাটতেছে। এমনকি আমি আস্তে ধীরে আমি নামতাছি, আপনারা দেখুন আমি কতক্ষণ আগে আসছি, দেখেন এই দেন দাইকগুলি দেখা যাইতেছে, এটা অলরেডি ফুল হয়ে গেছে বুঝছেন গাইস, আর কোনো গাড়ি আসে নাই। আল্লাহ মাবুদ, যেই দৃশ্য দেখলাম আসার সময়, তো আমি তখন আমার এই মোবাইলটা লোকেশন ছিল, আমি কিন্তু একটা ডেলিভারি নিয়ে আসছি, আমি ডেলিভারিতেও কাজ করি আমার দোকানেই, এমনকি আমি ড্রাইভ করি, এমনকি আবার এই নিয়ে কাজও করি, সবই করতে হয় ভাই, নিজের ব্যবসা প্রতিষ্ঠান। বাট এই দিন দেখেন কি অবস্থা, তো আপনারা দেখতেই থাকুন। আর আমি এতদিন পরে আইছি, কারণ হয়েছে আপনাদেরকে খুলেই বলি যে আমি যখন আমার দোকান চালু করি তখন থেকে আমি বিজি, এমনকি আমার লোক আসে, আবার মনে করেন কিছু কিছু লোক মানে অন্য দেশের চিন্তা ভাবনা করে আসে, তো আমি তাদেরকে বুঝতে পাই না যে আমি চিনবো, যে তাদের ভিতর তো মনের ভিতর যাইতে পারি না, এ লোক কাজ করে আবার চলে যায় অন্য দেশে বুঝছেন নি। তো যাই হোক, আল্লাহর রহমতে এখন আলহামদুলিল্লাহ সবকিছু ভেজাল শেষ মানে করে আমি ও আল্লাহ আল্লাহ, এই গাড়ি কেমবে স্লিপ করে, ঘুরে জায়গা আমনে ইচ্ছা। তো মনে করেন এই বেজার শেষ করে ওখানে আপনাদের মাঝে চলে আসছি। তারপরে রাত্রে, দিনের বেলা হইলে আরো বেশি ভালো হইতো, বাট ডেলিভারি আমি রাত্রে দিনে সব মানে সবসময় দেই, বাট এমন দৃশ্যটা আজকে প্রথম আমি গাড়ি চালানোর মানে প্রথম এ বছরের নতুন বছরের, তো নতুন বছরের মানে পঁচিশ সালে এই প্রথম আমি এভাবে ড্রাইভ করতেছি যে স্লো। আর আপনি দেখতেই পারছেন পুরা রাস্তাটা মানে ক্লিন করে না এখনো, আমরা পুষ্টু দেখতে পারছেন। বাট আজকে মানে আমার ব্লগটা এমনকি ভিডিওটা অনেক বড় হবে, যাই যেখান থেকে দেখতেছেন, দেশ বিদেশ থেকে যে কোনো দেশ থেকে দেখতেছেন, আপনারা দেখুন। আপনারা যদি Poland এ Europe এ থাকেন আস্তে কেয়ারফুল হয়ে গাড়ি চালাবেন, ছোট বড় যে কোনো গাড়ি হোক। কারণ আমি রিকোয়েস্ট করি, কারণ এদিন আমি গাড়ি চালাইতেছি আমারটা আমি বুঝতে পারতেছি, কারণ যারা ড্রাইভ করবে তারা বুঝতে পারবে, কিন্তু যারা ড্রাইভ করবে না ঘরের ভিতরে বসে থাকবে তারা মনে করবে এটা কিছুই না। কিন্তু ভাই ড্রাইভ করতে গেলে বুঝবেন তখন যে যে এই বরফের উপরে কি একটা মানে সমস্যা। কিন্তু বাংলাদেশে বৃষ্টি হইলে যেমন কুয়াশা হয়ে গেলে যেমন ধরেন গাড়ি চালাইতে কষ্ট হয়, কিন্তু এদেশে হয়েছে কুয়াশা আছে বাট নর্মাল, বাট বরফ যেভাবে পড়ে তখন মনে করেন মানে গাড়িটা চালাইতে অনেক কষ্ট। মানে কোন সময় আপনার চাকা ঘুরে যায় কার উপরে বা কোথায় গিয়ে পড়ে আপনি নিজেও বলতে পারবেন, তখন আপনার জীবন মনে করেন শেষ। এটা আপনারা দেখতেই পারছেন গাইস। আর বরফগুলি দেখতে পারছেন এখনো ক্লিন করে নাই, বাট জানি না কি কারণে। আর আমি আছি কিন্তু ক্রাকোভ সিটিতে, এখন আমি মানে বসবাস করতেছি, এখন বর্তমানে আমি থাকতেছি, কাজকর্ম করতেছি, কারণ আমার দোকান এখন ক্রাকোভে আছে ইনশাল্লাহ, আমার নতুন দোকান। আর এই আমি এখন দীর্ঘ চার মাস যাবত আমি ডেলিভারি দিতেছি আর ইনো কাজ করতেছি, সব মিলে আমি কাজ করতেছি গাইস। তো আজকে আপনাদের মাঝে আসার কারণ হচ্ছে আজকে থেকে ইনশাল্লাহ আশা করি আপনাদের সামনে চলে আসবো ভালো ভালো ব্লগ নিয়ে, এমনকি আমি গাড়ির ব্লগ এখন থেকে দিব ইনশাল্লাহ আশা করি, কারণ অনেক অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে, এই দৃশ্যগুলি আপনাদেরকে দেখাবো। তোমার পরিস্থিতিটা কেমন এই দেন এখন যেই মানে বরফ পড়তেছে বলার বাইরে, আপনারা দেখতে থাকুন। আর এই যে সেই রন্দ, আমি রন্দ ঘুরতেছি এখন, আমি রন্দ ঘুরলাম এখন, দেখতে পারছেন মানে এই সাইডটা এখন আমি যাব চলে, আমার দোকানে চলে যাচ্ছে আমি এখন, আপনারা দেখতেই পারছেন গাইজ, দেখতে থাকুন আর আশা করি ভালো লাগবে। আর আমি একটা মেসেজ সবাইকে দিতে চাই, যারা ড্রাইভ করবেন তারা কেয়ারফুল, কারণ কোন সময় দুর্ঘটনা হয়, কোন সময় কার কি হয় কেউই বলতে পারে না, একমাত্র আল্লাহ ছাড়া, বুঝছেন নি? খোদা খোদা ছাড়া মানে কেউ বলতে পারবে না কার কোন সময় দুর্ঘটনা হয়। বাট আমি দোয়া করি এমনকি আপনারা সবাই কেয়ারফুল থাকবেন, যে আল্লাহ রহমত করুক সবার উপর। কারণ হইছে ড্রাইভ করেন যেটাই করেন তখন কেয়ারফুল হিসাবে ড্রাইভ করতে হবে আর কেয়ারফুল থাকতে হবে, এটাই আমার কথা। আর আমি দোয়া করি আল্লাহ যাতে কারো বিপদ আপদ না দেয়, রোডে হোক যেখানেই হোক। আর দেখেন রোডের অবস্থা প্রচন্ড খারাপ, গাড়ি টানতে পারতেছি না, স্পিডে চলতে পারতেছে না।
মনে করেন এই এখনো রোডটা ক্লিন করে নাই, তো জানি না কি কারণে, বাট অনেক হার্ড মানে টং টং করে আওয়াজ হইতেছে চাক্কায়, উপর দিয়ে ওটাইতে অনেক কষ্ট হইতেছে। বাট আমি গিয়ার ফালাই দিছি, আরে সামনে ফালাইছি, দেখি একটু স্পিডে যাওয়া যায় কিনা, বাট এটা রহমত যদি আল্লাহ করে তো সামনে আগাইতেছি, আপনারা সাথেই থাকুন, দেখতেই থাকুন। আর যে যেখান থেকেই দেখতেছেন, আর আমি এতদিন পরে আইছি, আপনারা কেউই কিছু মনে করেন না, কারণ মানুষে কিন্তু সময় কোন সময় কি হয় এটা কেউই বলতে পারে না, বুঝছেন গাইস? তো আমার সময়টা এমন এক কাজে কর্মে গেছে, তো এই কারণে আসতে পারি নাই, স্টপ করে রেখে দিছি। যারা আমাকে ভালোবাসবে অবশ্যই আমাকে সবসময় ফলো করবে, দেখবে, এমনকি আমাকে ভালোবাস ভালোবেসে যাইবে, এতটুকুই। তো আপনারা দেখতে পারছেন আমি কিন্তু নরসিংদীর পোলা, আপনারা দেখতেই পারছেন। বাট আমি Europe এ থাকি, Poland এ থাকি, বসবাস করি, এটা আপনারা জানেন যারা আমাকে চিনেন, এমনকি আমার ইউটিউবে ফেসবুকে দেখে দেখছেন তারা অবশ্যই দেখেন রাস্তার অবস্থা কি অবস্থা হয়েছে, দেখছেন কি মোড়া হয়ে লইছে, তারপরে এখনো পরিষ্কার করে নাই। আমি এই রোডটা দিয়ে আসছি তখন দুমসে পড়ছে, কিন্তু এখন কিন্তু পড়তেছে না, আপনারা দেখতেই পারছেন। বাট রোডটা দেখতে পারছেন যে কি অবস্থা, আল্লাহ মাবুদ। এটাই ভাই Europe. Europe এ আসলে ঠান্ডা অবশ্যই শরীরে লাগাইতে হবে, ঠান্ডার লগে ম্যাচ হইতে হবে। বাট আমরা কিন্তু বাঙালি, আমরা এত সহজে ম্যাচ হইতে পারি না, এটা আপনারা জানেনই, যারা Europe এ থাকে তারাও জানে। কারণ এত সহজে তাড়াতাড়ি Europe এর মানে মাটিতে আসার পরে ঠান্ডাটা নিতে অনেক কষ্ট, শ্বাসটাও নিতে অনেক কষ্ট। আমি কিন্তু ফুল হিটার দিয়ে থুয়ে দিছি, গরম হিটার, কারণ নাইতে আমি মানে অবস্থা আমার খারাপ হয়ে যাবে, এটা আমারটা আমি ভালো করে বুঝতে পারতেছি। আর আজকের মানে ভিডিওটা অনেক বড় হবে, আপনারা দেখবেন শেষ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে, এমনকি ভালো লাগে। আল্লাহ আকবার, যে এক দৃশ্য দেখলাম যাওয়ার সময়, আল্লাহ বাঁচাক, আল্লাহ বাঁচাইছে, কারণ অনেক হাট ও মানে সেই মানে সেই ডাক দেয় চাক্কায়, কারণ চাক্কাটা চলতেছে এমন ভাবে বলার বাইরে। আর দেখেন প্রতিটা গাড়ি স্লো স্লো স্লো, প্রচন্ড স্লো। ও মানে স্টপ করা যাবে না, গাড়ি স্টপ করলে গাড়ি বয়ে যাব, কারণ এটা হচ্ছে বড় হাফ, মানে বরাবর ইয়াতে আছে। ও কতক্ষণ আগে পুলিশ গেছে এন্ড টল দিছে, কারণ কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়েছে কিনা এটা চেক দিতেছে, কারণ এখনো রোড ক্লিন করে নাই, আপনারা দেখতেই পারছেন। আর আজকে ভয়াবহ জিনিস, কারণ বছরের দুই দুই তিন দিন পারি হয়ে মানে গেছে গা, বছরের দুই দিন চলে গেল, তিন দিনের মাথা দিয়ে অবস্থা এই Poland এর মধ্যে।
ও এটা হচ্ছে ক্রাকোবে, আপনারা দেখতেই পারছেন। আর হচ্ছে পেট্রোল পাম্প। আমিও চলে আসছি অলরেডি, বাট আর কিছুক্ষণ লাগবে যাইতে। গাড়িটা কিন্তু আমি টানতে চাইতেছি, কিন্তু গাড়িটা চলতেছে না, কারণ দেখতেই পারছেন কি অবস্থা। আল্লাহ, দেখেন কি দুনিয়া। হ্যাঁ গাইস, বাংলাদেশে বরফ কি জিনিস এটা মানে বাংলাদেশের মানুষ ফিলটা কি বা বরফ পরে কিভাবে এটাও তারা মানে দেখে নাই বলতেও পারবে না। আর যারা দেখছে তারা অবশ্যই বলতে পারবে যে বরফ পরে কত মানে একটা ফিলিং এ কাজ করে, এটা আপনারা জানেন। কিন্তু বাংলাদেশের আমার ফ্যামিলিতেই আমার বাইরে ছাড়া আমার বাইরে ছাড়া আর কেউ আমার ফ্যামিলিতে দেখে নাই যে বরফ এই Europe, এমনকি আমিও দেখি নাই। আমি Europe আসার পরেই দেখলাম। এখানে আমার স্লো হয়ে যাইতে হবে কারণ রন্দ। আর দেখেন কি অবস্থা, রন্দটা চিনই যাইতেছে না, এটা কি রন্দ কিনা। আল্লাহ মাবুদ, মানে আমি নিজেই দেখি নাই, আমি কি বলবো আর। এ ওসা হইয়া লইছে। তো এই Europe আসার পরে তা দেখলাম, তখন একটা ফিল ফিলই কাজ করছে আলাদা। এই রোডটাও কিন্তু চেনা যাইতেছে না, আপনারা দেখেন রোডটা বোঝা যাচ্ছে, রোডটা কিন্তু বুঝে যাচ্ছে না, একবারে পুরো সমান হয়ে গেছে। কিন্তু এই রোডটা কিন্তু আরো নিচ, কিন্তু এটা ওসা হয়ে গেছে, একেবারে বরাবর হয়েছে। এইগুলি কিন্তু একবারে লেভেল হয়ে গেছে, বাড়ি ঘরের সমান হয়ে গেছে, লেভেল হয়ে গেছে। মানে বাড়ি ঘরের যে রাস্তাগুলি আছে, রোডগুলি আছে, এইগুলি একেবারে সমান হয়ে গেছে। ও মাই গড, কি অবস্থা দেখছেন। আপনাদেরকে পিছের ক্যামেরা দিয়ে আমি সব দেখাইতেছি, সামনে মানে যা দৃশ্যগুলি যাওয়ানোর সময় তো একেবারে ইতিহাস হয়ে গেছে। আর ওখান তো দেখতেই পারছেন কি অবস্থা। এটা কোনো ভাই মানে কোনো চিটিং নাই, কোনো চিট নাই, বুঝছেন গাইস, এটা বাস্তব। দেখেন বাস্তব, পুরো বাস্তব। Europe কি বরফ মতো মতো শুরু, এখনো কিছু হয় নাই, রাস্তা আরো মোটা হবে, মানে আরো হয়ে ফুল হয়ে যাবো গা। তখন মনে করেন গাড়ি চলতোই না, ঠেললে ঠেললে চালাইতে হইব। তখন তো মনে করেন চাকা কি কইতাম, চাকা চেঞ্জ করতে হইব, আরো দুই একটা চাকা লাগাইতে হইব। তো আমি আইসা পড়ছি দোকানে। তো সবাই আজকে এতটুকু পর্যন্ত ভালো থাকবেন। তো আজকের কথাগুলি এতটুকু পর্যন্ত, ইনশাল্লাহ আপনাদের মাঝে চলে আসবো সামনে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে যেখান থেকেই দেখতেছেন দেখবেন এই ভিডিওটা আমার শেয়ার করে, সাবস্ক্রাইব করে, মানে সবকিছুই কইরা রেখে দিবেন, ঠিক আছে গাইস? আপনারা সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই দিন আমি আমার দোকানে চলে আসছি, এটা হচ্ছে আমার দোকানের সামনের সাইড, আপনার দৃশ্যগুলি দেখাই। এই দিন এটা হচ্ছে সামনের সাইডটা দেখতে পারছেন, আর এটা হচ্ছে ক্রাকোভো, বুঝছেন গাইস? তো যাই হোক, মনে করেন আমি এখন গাড়িটা ওখানে স্টপ করে দেই।
আমি চলে আসছি, লাইট টাইট বন্ধ করে দিই গাইস পারছেন। তো এটাই মানে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন, এমনকি যারা নতুন দেখবেন অবশ্যই মানে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন, এমনকি সাবস্ক্রাইব করবেন, সব কিছুই আপনাদের মাঝে ছেড়ে দিছি। এমনকি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন, আর খারাপ না হলে মানে খারাপ হইলে তো কি করবেন এটা আপনারাই জানেন ভালো করে। বাট আজকের ভিউটা দেখতে পারছেন কি সুন্দর, গাড়িটা ড্রাইভ করে আসলাম, তো অনেক ফারাকই গেছি। আর এটা হচ্ছে সামনে পিছনে সব সাইডের দৃশ্যটার কি অবস্থা, পুলিশের গাড়ি আওয়াজ শুনতাছি, কোনো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হয়েছে আছে। তো আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর নেক্সট ভিডিও ইনশাল্লাহ চলে আসবো আবার আমার এই গাড়ি দিয়ে। এটা হচ্ছে আমার গাড়ি, বুঝছেন গাইস? দেখেন আমার গাড়ি, গাড়ির সামনের সাইড পিছনের সাইড সব দেখাই। এদিন দেখেন কি অবস্থা হয়েছে, দেখছেন আমার প্লেট নাম্বারটা কিন্তু দেখা যাইতেছে না। তো দেখেন কি অবস্থা আজকার, দেখছেন কি বড় হয়েছে আইতে আইতে। আপনারা তো মানে Europe এ মনে করেন কি কি না কি, দেখছেন আমি সামনেটা দেখাই, সামনেটা মনে করেন কম হয়েছে, আমার প্লেট নাম্বার দেখা যাইতেছে না। এটা হচ্ছে সামনেটা কম হয় কিন্তু পিছাটা বেশি, আর দল প্রচন্ড হয়ে গেছে, আপনি দেখতে পাচ্ছেন মানে বড় এমন ভাবে পড়ছে বলার বাইরে। তো গাইজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমি দোয়া করি। আর যারা Europe ও ড্রাইভ করবেন অবশ্যই কেয়ারফুল, কারণ কোন সময় দুর্ঘটনা হয়ে যায় এটা কেউই বলতে পারে না, এমনকি আল্লাহ ছাড়া, বুঝছেন? তো সবসময় আস্তে ধীরে চালাইবেন, কোনো তাড়াহুড়া করবেন না, সুস্থ থাকুন, মানে নিজে সেফ থাকুন, সুস্থ থাকুন, সবকিছুই। তো আজকে এত পর্যন্ত, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা, সালামু আলাইকুম।